হঠাৎ শুনি আমার দিদা মারা গেছে।
দিদা মারা গেছে তো সেই উপলক্ষে ভিডিও কেন বানাচ্ছ? বন্ধ তেল দিচ্ছে, বন্ধ তেল দিচ্ছে, বন্ধ তেল দিচ্ছে।
মানে এটা কোনো কথা?
চলো আমার দিদা মারা যাওয়ার আর শ্মশানের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করি।
বাল কর কি বাহে ভালো তো। সো হে গাইস, আমি Shahjahan, welcome to my YouTube channel.
अबे साले।
ভোট গেল পেরিয়ে, স্কুল গেল খুলে, এখন ছাত্ররা যাবে স্কুলে। এদিকে আবার একজন লেডিস ব্লগার নাকি ব্লগ বানাতে গেছে শ্মশানে, শ্মশানে। এটা কি মানা যায়?
হঠাৎ শুনি আমার দিদা মারা গেছে।
দিদা মারা গেছে তো সেই উপলক্ষে ভিডিও কেন বানাচ্ছ? বন্ধ তেল দিচ্ছে, বন্ধ তেল দিচ্ছে, বন্ধ তেল দিচ্ছে।
মানে এটা কোনো কথা?
আমিও দেরি না করে ঝটাপট রেডি হয়ে চলে গেলাম শ্মশানে।
ঝটপট রেডি হয়ে চলে গেল শ্মশানে, আর মুখে দিচ্ছে মেকআপ, আলেনা আলেনা সব দিছে।
আর চলো আমার দিদা মারা যাওয়ার আর শ্মশানের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করি।
বাল কর।
আমার দিদা মারা যাওয়ার আর শ্মশানের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করি।
তুই তো দিদা মারা যাওয়ার ব্লগ আমাদের সাথে শেয়ার করতেছিস, আর এদিকে তোর দাদু মানে তোর দিদার ভাতারের যা অবস্থা।
হে ভগবান, এই দৃশ্য দেখবার জন্য তুমি আমাকে এতদিন বাঁচিয়ে রেখেছিলে, এর আগে আমার মৃত্যু হলো না কেন?
শ্মশানে গিয়ে কি কি হয় তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, সবটাই শেয়ার করব তোমাদের সাথে।
বুঝলাম না, অন্যের দিদা মারা গেলে সে দুঃখে কষ্টে ভেঙে পড়ে, আর এর তো দেখতেছি গন্দে তেল দিচ্ছে, গন্দে তেল দিচ্ছে, গন্দে তেল দিচ্ছে।
পাচ্ছিলাম না কোন ড্রেসটা পরবো, তারপরে আমি ভাবলাম যে আমার তো একটা সুন্দর ড্রেস আছে, আর আমি
আরে হ্যাঁ হ্যাঁ, তোর দিদাকে শ্মশানে নিয়ে যাওয়ার জন্য যে আমি ড্রেসটা কিনে দিলাম, হুদ নাই হুদ নাই।
একটু মেকআপ না করলে হয়,
इन छोटे मोटे प्रोग्रामों से कितना कमा लेते हो?
একটু মেকআপ না করলে হয়, একটু মেকআপ না করলে হয়।
আরে হ্যাঁ হ্যাঁ, মেকআপ না করলে হয়। তুমি যদি তোমার দিদাকে শ্মশানঘাটে নিয়ে যাওয়ার জন্য মেকআপ না করো তাহলে রাস্তাঘাটে ছেলেদের সামনে ঢং দেখাবে কি?
আমি ভাবতেই পারিনি আমার দিদা আমাকে ছেড়ে চলে যাবে। আমার এইটা ভেবে খুবই খারাপ লাগছে যে আমার দিদা।
কি তোমার খারাপ লাগতেছে? এটা কি মুখ দিয়ে কইলে না পুটকি দিয়ে, পুটকি দিয়ে, পুটকি দিয়ে?
আমি ভেবেই পাচ্ছিলাম না কোন ড্রেসটা পরবো, তারপরে আমি ভাবলাম যে আমার।
তোমাকে তো দেখে মনে হচ্ছে তোমার দিদা মরতে তোমার বুক আনন্দে উছলি যায়, উছলি যায়, উছলি যায়, উছলি যায়।
হঠাৎ শুনি আমার দিদা মারা গেছে আর সবাইকে যেতে হবে শ্মশানে।
হে ভগবান, এই দৃশ্য দেখবার জন্য তুমি আমাকে এতদিন বাঁচিয়ে রেখেছিলে।
আর চলো আমার দিদা মারা যাওয়ার আর শ্মশানের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করি।
শেষে আমার একটাই প্রশ্ন, এইরকম ব্লগ বানাইস তাও আবার পরিবারের সদস্যদের নিয়ে, তোর বাপ কায়, তোর বাপ কায়, তোর বাপ কায়? সো গাইস, আজকের ভিডিও এতটাই। কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে জানিও, ভালো লাগলে like comment share and subscribe my channel. দেখা হচ্ছে নেক্সট ভিডিও, বাই।